আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি সবাই অনেক ভালো আছেন। আমরাও আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। এই তো সকালে নাস্তা করে নিতেছি, গরুর মাংস দিয়ে রুটি দিয়ে, তারপরে সেমাই ও হচ্ছে পাউরুটি দিয়ে স্যান্ডউইচ বানিয়েছে, তারপরে কাঁঠাল ভেঙে দিল। এরপরে নাস্তা টাস্তা করে এরপরে হচ্ছে আমরা দুপুরে লাঞ্চ করলাম। তারপরে হচ্ছে বিকেলবেলা একটু ঘুরতে বের হব। এই তো আমরা হচ্ছে চলে যাচ্ছি হচ্ছে একটা পার্কে। এটা হচ্ছে আমার ননদের বাসার কাছেই পার্কটা, বেশি দূরে না। তো এই তো সামনে পড়লো একটা ঘোড়ার গাড়ি। তো এই তো এটা হচ্ছে PLANET Park, এটা হচ্ছে ওর বাসার কাছেই, তাই এখানে চলে আসলাম বাচ্চা কাচ্চাদের নিয়ে একটু সময় দেওয়ার জন্য। ওরা হচ্ছে বাসায় খুবই ডিস্টার্ব করতেছিল, তো ভাবলাম ওদের নিয়ে একটু ঘুরে আসি। তো এই তো পার্কের ভিতরে ঢুকে গেলাম। এরপরে হচ্ছে এই যে আমার মেয়ে, ওরা হচ্ছে যেটাই দেখে ওটাই, এটাই উঠবো ওটাই উঠবো। ওরা খুবই হ্যাপি, খুবই এনজয় করতেছিল। এই তো আমিও পাশে দাঁড়িয়ে গেলাম, মেয়ে যেন ভয় না পায় এই জন্য। এরপরে হচ্ছে এখানে এনজয় করতেছি। এই যে পুরো পার্কটা ঘুরে ঘুরে দেখতেছি, এক এক জায়গায় বাচ্চাদের এক এক রকমের খেলনা আছে, ওরা এক এক রকমের খেলনায় ঘুরে ঘুরে আর কি দেখতেছিল, বসতেছিল সবাই। তো এই তো সবগুলো ভিডিও করে নিতেছিলাম আর ঘুরে ঘুরে দেখতেছিলাম। এই যে একটা পুকুর আছে, খুবই সুন্দর। পুকুরের পাড়ে এই যে সুন্দর সুন্দর ফুল গাছ লাগিয়েছে, ভালোই লাগতেছিল ফুল গাছগুলো। এই যে পুকুরের ভিতরে হচ্ছে বোটও আছে। তো এই যে ফুল গাছগুলো অসম্ভব সুন্দর লাগতেছিল। আমি ঘুরে ঘুরে আসলে ফুল গাছগুলোই দেখতেছিলাম। কি আর দেখবো, সবই তো বাচ্চাদের খেলনা, এটা ওটা, বাচ্চারা এনজয় করতেছে আর আমি এনজয় করতেছি ফুল দেখে। আর এই যে এদিকে আমার মেয়ে খুবই ভাব নিয়ে হেঁটে হেঁটে যাচ্ছে, আমাকে তো পাত্তাই দেয় না। ওকে হচ্ছে আমার পিছে পিছে আর কি ওর পিছু পিছু আর কি আমার হাঁটতে হয়, দৌড়াইতে হয়। যে আমি যদি ওর কাছে যাই তাহলে ও এরকম দৌড় দেয়, ও মানে আমার আগে থাকবে, আগে থাকার চেষ্টা করে, আমি পিছু পিছু থাকি। এক জায়গায় যে একটু 2 মিনিট দাঁড়াবো, একটা কিছু দেখবো, সেটার সুযোগ হয় না। ও হচ্ছে এরকম হাঁটতেই থাকে, হাঁটতেই থাকে, কোনো থামবে না। এরপরে যে হাঁটতে হাঁটতে আমি যখন ওর পাশে যাই তখন এই দৌড় দেয়। যখন ফোনটা নিয়ে ক্যামেরাটা ওর সামনে ধরার চেষ্টা করি তাইলে ও দৌড় দেয় আরও জোরে, যেন ওকে ক্যামেরা করতে না পারি। তো এই যে পিছন থেকেই আমি তুলে নিতেছি ওরে। তো হচ্ছে আসলে মানে কি করবো, যে এইখানেই যাক, ওর ভালো লাগলে ও শুধু ঘুরতে থাকবে, ঘুরতে থাকবে, এরকম একটা অবস্থা। ও আমাকেও পাত্তা দিবে না, কাউকেই পাত্তা দিবে না। আমরা যদি ওর কাছেও না থাকি তাও ও শুধু ঘুরতে থাকবে, একবার তাকিয়েও দেখবে না আমরা কি পিছে আছি নাকি, মানে পিছনে একবার ফিরেও তাকাবে না। যদি ফিরে তাকায়ও, যদি আমরা অন্য জায়গায় লুকিয়ে থাকি তাও মানে ও চুপ করে হেঁটে যাইতে থাকবে। মানে ওর আর কি ভরসা আছে যে না আমরা আছি, হয়তো পিছনে দুষ্টামি করতেছি বা এমন কিছু একটা। ওর যখন মানে মুড চেঞ্জ হবে যে না এখন ঘোরা শেষ, তখন হয়তো বা আমাদের খোঁজা শুরু করবে, আমার যেটা মনে হয়। কিন্তু ততক্ষণ তো আর ওকে কীরকম কতক্ষণে খুঁজে ওইটা তো আর দেখার সময় নাই। এই ওর পিছু পিছু আমরা ঘুরতেছিলাম, মানে ওর জন্য এক জায়গায় দাঁড়াইতে পারতেছিলাম না, তাইলেই দূরে চলে যায় হেঁটে হেঁটে। তো ভয় লাগতেছিল কি আবার কোথা থেকে ধরে নিয়ে যায় নাকি, এই জন্য ওর পিছু পিছু শুধু হাঁটতেছিলাম হাঁটতেছিলাম। তো এই যে এই জায়গাটাও অনেক সুন্দর, এখান দিয়ে হচ্ছে ট্রেন যায়, বাচ্চাদের খেলনার যেই ট্রেন আর কি ওটা। তো এখানে এই যে পাথরের এই ভিতর দিয়ে যে পানি পড়তেছে, খুবই ভালো লাগতেছে এই জায়গাটাও। এই যে ট্রেন যাইতেছে, বাচ্চারা বাচ্চাদের গার্জিয়ান সাথে। তো এই যে এটার ভিতরে হচ্ছে ভূতের ঘর আর কি, যে ট্রেনটা ঢুকে গেল এটার ভিতরে হচ্ছে ভূতের ঘর, মানুষ আর কি ভূত সেজে থাকে, তো বাচ্চারা দেখলে হাউমাউ করে, এই আর কি অবস্থা। এরপরে তো আমরা হেঁটে হেঁটে একটু ঘুরে ঘুরে দেখতেছি বিকেল টাইম। আর আমার মেয়ে হচ্ছে এই যে একটা পটেটো আর কি, এই পটেটো চিপসটা ওর হাতেই, ও মানে কোনোভাবেই এটাকে রাখেও না, আমার কাছেও দেয় না, ও নিজেও খায় না। যদি বলি তাও ছিঁড়ে দেই, না এটা থাক আমার হাতে, এরকম এটা হাতে থাকবে, কিন্তু যখন যেটা খাবার দেখে ওইটা খাবে, কিন্তু এটা ছিঁড়বে না। এটা নিয়ে ও হেঁটে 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 ঘুরতেছে। তো যখন ওকে ভিডিও করি, যদি বলি যে দাও এটা আমার কাছে দাও, না ও হচ্ছে এটা হাতেই রাখবে। তো এই আর কি অবস্থা। এই যে এটা হচ্ছে নাগরদোলা।
আমি এগুলো তুলতে পারি না, আমি প্রচুর ভয় পাই, উঠিও নি কখনো, আমার এতটা সাহস নেই, আমি ছোটোখাটো কিছু তো উঠতে পারি না। তো এই তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।